নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে ভালোভাবে যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ মক টেস্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, 20টি প্রশ্নের তৈরি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর 20 নম্বরের মধ্যে তোমরা কে কত পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসি। দেখো বন্ধুরা, রক্ত ও লৌহনীতির প্রবর্তককে? অপশনগুলি দেখে নেব। ক মাতসিনি, খ কাভুর, গ বিসমার্ক নাকি ঘ গ্যারিবল্ডি। সঠিক উত্তর বন্ধুরা অপশন গ বিসমার্ক। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ভিয়েনা সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? অপশনগুলি দেখে নেব। অপশন ক 1815 খ্রিস্টাব্দে, অপশন খ 1816 খ্রিস্টাব্দে, অপশন গ 1818 খ্রিস্টাব্দে নাকি অপশন ঘ 1817 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশন ক 1815 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, কূটনীতির জাদুকর বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। ক মাতসিনি, খ বিসমার্ক, গ কাভুর নাকি ঘ গ্যারিবল্ডি। সঠিক উত্তর বন্ধুরা অপশন খ বিসমার্ক। বন্ধুরা, তোমরা চেষ্টা করো আমার প্রশ্নের উত্তর বলার আগে তোমরা নিজেরা উত্তর নির্বাচন করে ফেলার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? অপশানগুলি দেখে নেব। ক কার্ল মার্কস, খ এঙ্গেলস, গ অগাস্তে ব্ল্যাঙ্কি নাকি ঘ জনসন। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ অগাস্তে ব্ল্যাঙ্কি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রিসজিমেন্টো কথার অর্থ কী? অপশানগুলি দেখে নেব। ক পুনর্জাগরণ, খ পুনরায়, গ পুনরাবির্ভাব নাকি ঘ নবজাগরণ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক পুনর্জাগরণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, মাতসিনি প্রতিষ্ঠিত গুপ্ত সমিতির নাম কি? অপশানগুলি হলো ক হেটাইরিয়া ফিলিকে, খ ফ্রিম্যান্স, গ ইয়ং ইটালি নাকি ঘ কার্বোনারি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ইয়ং ইটালি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, আর দেখে নাও তারা তোমার থেকে কতটা প্রস্তুতিতে পিছিয়ে আছে বা এগিয়ে আছে। চলো পরের প্রশ্নে আসা যাক। কোন পণ্যকে কেন্দ্র করে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? অপশানগুলি হলো ক লোহা, খ রেলপথ, গ কয়লা নাকি ঘ বস্ত্র। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ বস্ত্র। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রাশিয়ার পার্লামেন্টকে কি বলা হয়? অপশানগুলি হলো ক ডুমা, খ লোকসভা, গ রাজ্যসভা নাকি ঘ পার্লামেন্ট। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ডুমা। বন্ধুরা, নবম শ্রেণীর ইতিহাসের একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে, তো তোমরা ভিডিওটি চাইলে দেখতে পারো। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কবে? অপশান ক 1842 খ্রিস্টাব্দে, অপশান খ 1893 খ্রিস্টাব্দে, অপশান গ 1856 খ্রিস্টাব্দে নাকি অপশান ঘ 1843 খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর বন্ধুরা অপশান ক 1842 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মুক্তিদাতা জার কাকে বলা হয়? অপশানগুলি হলো ক জার প্রথম আলেকজান্ডারকে, খ জার দ্বিতীয় নিকোলাসকে, গ জার প্রথম নিকোলাসকে, নাকি অপশান ঘ জার দ্বিতীয় আলেকজান্ডারকে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ জার দ্বিতীয় আলেকজান্ডারকে। বন্ধুরা আমরা ভিডিওর 10টা প্রশ্ন কমপ্লিট করলাম, অর্থাৎ ভিডিওর প্রথম ভাগ শেষ হলো। আশা করি তোমাদের পরীক্ষাটি ভালোই হচ্ছে। এবার আমরা ভিডিও দ্বিতীয় অংশে প্রবেশ করছি। উষ্ণজল নীতি কোন দেশ গ্রহণ করেছিল? অপশানগুলি দেখে নেব। ক এশিয়া, খ রাশিয়া, গ ইংল্যান্ড, নাকি অপশান ঘ ফ্রান্স। সঠিক উত্তর বন্ধুরা উষ্ণজল নীতি গ্রহণ করেছিল অপশান খ রাশিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উড়ন্ত মাকু আবিষ্কার করেন কে? অপশানগুলি হলো অপশান ক জন কে, অপশান খ কার্টরাইট, অপশান গ জেমস ওয়াট, নাকি অপশান ঘ স্টিভেনসন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক জন কে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? অপশানগুলি হলো ক এশিয়াকে, খ ইউরোপকে, গ আফ্রিকাকে, নাকি অপশান ঘ আমেরিকাকে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ আফ্রিকাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, স্পিনিং জেনি আবিষ্কার করেন কে? অপশানগুলি হলো অপশান ক হারগ্রিভস, অপশান খ কার্টরাইট, অপশান গ জেমস ওয়াট, নাকি অপশান ঘ স্টিভেনসন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক হারগ্রিভস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বলশেভিক দলের নেতা কে ছিলেন? অপশানগুলি হলো ক এঙ্গেলস, খ লেনিন, গ কার্ল মার্কস, নাকি ঘ ট্রটস্কি। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ লেনিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পলিগন্যাক কার প্রধানমন্ত্রী ছিলেন? অপশানগুলি দেখে নেব। ক দশম চার্লস, খ ষোড়শ লুই, গ দ্বিতীয় নিকোলাস, নাকি ঘ অষ্টাদশ লুই। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক দশম চার্লস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সেডানের যুদ্ধে বিজয়ী দেশ ছিল? অপশানগুলি হলো ক ফ্রান্স, অপশান খ প্রাশিয়া, অপশান গ ইউরোপ, নাকি অপশান ঘ রাশিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ প্রাশিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? অপশানগুলি হলো ক 1918 খ্রিস্টাব্দে, খ 1919 খ্রিস্টাব্দে, গ 1921 খ্রিস্টাব্দে, নাকি ঘ 1938 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ 1938 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সমাজতন্ত্রবাদের বাইবেল বলা হয় কাকে? অপশানগুলি হলো ক কমিউনিস্ট ম্যানিফেস্টো, অপশান খ সামাজিক চুক্তি, অপশান গ দাস ক্যাপিটাল, নাকি অপশান ঘ ইউটোপিয়া।
সঠিক উত্তর বন্ধুরা অপশান গ দাস ক্যাপিটাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন এবং এই ভিডিও শেষ প্রশ্নে, ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কবে? অপশানগুলি হলো অপশান ক 1918 খ্রিস্টাব্দে, অপশান খ 1919 খ্রিস্টাব্দে, অপশান গ 1921 খ্রিস্টাব্দে, নাকি অপশান ঘ 1920 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ 1919 খ্রিস্টাব্দে। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। আশা করি তোমাদের পরীক্ষাটি ভালোই হয়েছে। তবে 20-র মধ্যে কে কত পেলে তা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।